হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করব 2000 সালের একটি Italian Romantic movie Malena. মুভিটিতে দেখানো হয়েছে ১৩ বছর বয়সী এক ছেলের এক সুন্দরী মহিলার প্রতি প্রেমে পড়ে যাওয়ার গল্প। তবে এই মুভিটি দেখায় এক ভিন্নধর্মী বাস্তব চিত্র, যে একটি মেয়ে খুব বেশি সুন্দরী হলে শহরের সমস্ত পুরুষেরা কিভাবে তার সুযোগ নেয়। ভিডিওতে আমি নীল রয়েছি আপনাদের সাথে। তো ইন্ট্রোডাকশন আর বিস্তারিত না করে চলুন শুরু করি আমাদের মূল ভিডিও। Malena ইটালির একটি ছোট শহরে থাকত এবং সে এতই সুন্দরী ছিল যে শহরের প্রতিটি পুরুষ তাকে পেতে চাইত। এই সময় আমরা ১৩ বছর বয়সী রেনাতোকে দেখতে পাই, যার বাবা আজ তাকে একটি পুরনো সাইকেল কিনে দিয়েছিলেন। রেনাতো সাইকেলটি পেয়ে এত খুশি হয় যে সে তার বন্ধুদেরকে সাইকেলটি দেখাতে যায়। এরপর যখন সবাই সাইকেলটি দেখছিল, তখনই এক ছেলে তাদের জানায় যে কিছুক্ষণ পরেই Malena এখান দিয়ে যাবে। এই কথা শুনে সব ছেলে সেখানেই বসে ম্যালেনার জন্য অপেক্ষা করতে থাকে এবং কিছুক্ষণ পর যখন Malena সেখান দিয়ে যায়, তখন রেনাতো প্রথমবার ম্যালেনাকে দেখে। Malena এতই সুন্দরী ছিল যে তাকে দেখেই রেনাতো তার প্রেমে পড়ে যায়। এরপর যখন Malena সেখান থেকে চলে যায়, তখন সব ছেলে সাইকেল নিয়ে তার আগে চলে যায়, যাতে তারা আরও একবার ম্যালেনাকে ভালোভাবে দেখতে পারে। ম্যালেনার বাবা একজন শিক্ষক ছিলেন এবং রেনাতো সেই স্কুলেই পড়ত। ম্যালেনার বাবা কানে শুনতে পেতেন না, যে কারণে ক্লাসের সব ছাত্ররা তাকে নিয়ে মজা করত। যখন থেকে রেনাতো ম্যালেনাকে দেখেছিল, সে শুধু তারই কথা ভেবে যাচ্ছিল। রেনাতো সব জায়গায় শুধু ম্যালেনাকেই দেখতে পাচ্ছিল। সে তার প্রেমে এতটাই ডুবে গিয়েছিল যে রাতেও তার ঘুম আসত না। রেনাতো আবার ম্যালেনাকে দেখতে চাইত, তাই সে পরের দিন স্কুল ফাঁকি দিয়ে ম্যালেনার ঘরের বাইরে গিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর Malena ঘরের বাইরে আসে এবং রেনাতোকে তার কাছে ডাকে। Malena তাকে সিগারেট আনার জন্য টাকা দেয়, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে সেই টাকা নিচে ফেলে দেয়। এরপর যখন রেনাতো সেই টাকা তুলতে নিচে ঝোঁকে, তখন সে ম্যালেনার পা দেখতে পায়। কিন্তু তখনই আমরা দেখতে পাই যে আসলে এমন কিছুই হয়নি, সেটা কেবলই রেনাতোর কল্পনা ছিল এবং সে ম্যালেনার স্বপ্নে পুরোপুরি হারিয়ে গিয়েছিল।
এখন রেনাতো ম্যালেনাকে কাছে পেতে চাইত, যার কারণে সে নিজেকে বদলাতে শুরু করে এবং তার মনে হতে থাকে যে সে এখন বড় হয়ে গেছে। কিন্তু তার এই ধরনের আচরণের জন্য তার দাদু তার ওপর রেগে যান এবং তাকে মারধরও করেন। এখন রেনাতো ম্যালেনাকে না দেখে থাকতে পারছিল না, তাই সে রাতে তাকে দেখতে তার বাড়িতে চলে যায়। Malena তার বাড়িতে একা থাকত এবং তার স্বামী নৌবাহিনীতে ছিল। তার স্বামী তার কাছে না থাকার কারণে সে খুব একা অনুভব করত।
অন্যদিকে পুরো শহরে শুধু ম্যালেনাকে নিয়েই আলোচনা হতো। শহরের লোকেরা তার সম্পর্কে গুজব ছড়িয়েছিল যে শহরের অন্যান্য পুরুষদের সাথেও ম্যালেনার সম্পর্ক আছে। রেনাতো ম্যালেনার ওপর গুপ্তচর বৃত্তি শুরু করে এবং সে সব জায়গায় ম্যালেনার পিছু নিতে থাকে। এমনকি সে রাতে ম্যালেনাকে কল্পনা করে ম্যাস্টারবেট করত।
যখনই Malena তার বাড়ি থেকে বের হতো, শহরের প্রতিটি পুরুষ কেবল তাকেই দেখত। তারা সবাই ম্যালেনাকে নোংরা দৃষ্টিতে দেখত এবং তারা সবাই তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইত, যার মধ্যে রেনাতোও ছিল। Malena এসব জেনেও চুপ থাকত, কারণ সে শহরে একা ছিল এবং এই ক্ষুধার্ত পশুদের মাঝে নিজেকে অসহায় মনে করত। Malena প্রতিদিন তার বাবার বাড়িতে যেত এবং তার দেখাশোনা করত। এমনই একদিন যখন Malena জানতে পারে যে তার স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন, তখন সে ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে এবং সে তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। এখন Malena পুরোপুরি একা হয়ে যাওয়ায় শহরের সব লোক তার সম্পর্কে ভুল ধারণা করতে শুরু করে এবং এই গুজব ছড়িয়ে দেয় যে ম্যালেনার অন্য পুরুষদের সাথে অবৈধ সম্পর্ক আছে। এরপর যখন রেনাতো এই কথাগুলো শোনে, তখন তার খুব খারাপ লাগে। একদিন স্কুলে ম্যালেনার বাবা একটি চিঠি পান, যাতে লেখা ছিল যে ম্যালেনার অন্য পুরুষদের সাথে সম্পর্ক চলছে। এখন এই কথা শুনে ক্ষুব্ধ হয়ে ম্যালেনার বাবা তার সাথে সব সম্পর্ক ছিন্ন করে দেন এবং তাকে তার বাড়ি থেকে বের করে দেন। এখন Malena পুরোপুরি একা হয়ে নিজের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে এবং একাকিত্বে দিন কাটায়। এরপর এক রাতে রেনাতো দেখতে পায় যে ম্যালেনার সাথে একজন সেনা অফিসারের সম্পর্ক চলছে। এরপর যখন সেই সেনা অফিসার ম্যালেনার বাড়ি থেকে বাইরে যায়, তখনই সেখানে একজন ডাক্তার আসেন এবং তিনি তাকে জানান যে Malena তার বাগদত্তা। এখন এই নিয়ে তারা দুজনেই মারামারি শুরু করে দেয় এবং তখনই সেখানে পুলিশ আসে এবং পরের দিন সকালের মধ্যে বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছায়। সেখানে ম্যালেনার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয় যে তার একজন বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক চলছে, যার কারণে তার জেলও হতে পারে। এখন এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য Malena একজন আইনজীবীর সাহায্য নেয়। Malena মামলাটি জিতে তো যায়, কিন্তু এর বদলে সেই উকিল তার সুযোগ নেয় এবং তার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। এই সবকিছু রেনাতো সেখানে লুকিয়ে দেখছিল এবং সে এটি দেখে এতটাই হতবাক হয়ে যায় যে সে গাছ থেকে পড়ে গিয়ে তার হাত ভেঙে ফেলে। কিন্তু এত কিছুর পরেও রেনাতো ম্যালেনাকে খুব ভালোবাসত এবং সে সব জায়গায় শুধু ম্যালেনাকেই দেখতে পেত। এখন সেই শহরে ছড়ানো গুজবের কারণে Malena পুরো শহরে বদনাম হয়ে গিয়েছিল। এখন শহরের সব পুরুষেরা ম্যালেনার শরীরের পিছনে পড়েছিল এবং তারা যে কোনো না কোনোভাবে তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইত।
কিন্তু তখনই প্রতিবেশী দেশ তাদের উপর আক্রমণ করে, যেখানে ম্যালেনার বাবা মারা যান। এখন ম্যালেনার জীবনে এমন কেউ ছিল না যে তাকে সামলাতে পারবে। এমনকি তার মৃত স্বামীর সরকার থেকে যে পেনশন আসত, সেটিও তার ওপর চলা মামলার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। এখন ম্যালেনার কাছে কিছুই ছিল না, এমনকি তার কাছে খাওয়ার মতোও টাকা ছিল না, যার কারণে তাকে পতিতা হতে বাধ্য হয়, যাতে সে তার সংসার চালাতে পারে। এমনিতেও পুরো শহর ম্যালেনাকে একজন পতিতা রূপে দেখে খুব খুশি ছিল, কারণ এখন তারা টাকার বিনিময়ে তার সাথে যা খুশি তাই করতে পারত।
এমনই এক রাতে একজন লোক ম্যালেনার বাড়িতে আসে এবং সে খাবারের বিনিময়ে তার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে শুরু করে। কিন্তু ম্যালেনাও তাকে এমনটা করতে বাধা দেয় না। এই সব সেখানে রেনাতো লুকিয়ে দেখছিল এবং ম্যালেনার এমন অবস্থা দেখে তার চোখে জল চলে আসে। এখন ম্যালেনাকে এমন দেখে রেনাতো ভেতর থেকে ভেঙে পড়ে এবং সে খাওয়া দাওয়াও ছেড়ে দেয়। তাকে দেখে লোকেরা ভাবে যে হয়তো তার ওপর খারাপ শক্তির ছায়া পড়েছে, তাই তারা তার ওপর বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক মন্ত্র করায়। কিন্তু রেনাতোর বাবা জানতেন যে আসলে তার কি হয়েছে, তাই তিনি তাকে একটি পতিতালয়ে নিয়ে যান, যেখানে রেনাতো প্রথমবার একটি মেয়ের সাথে সম্পর্ক স্থাপন করে। কিন্তু সেই মেয়েটির মধ্যেও সে ম্যালেনাকেই দেখতে পায়। এখন যেহেতু Malena একজন পতিতা হয়ে গিয়েছিল, তাই শহরের সব পুরুষেরা কেবল ম্যালেনার কাছেই যেত, যার কারণে তাদের স্ত্রীরা রেগে গিয়ে ম্যালেনাকে রাস্তার মাঝে মারতে শুরু করে এবং তাকে শহর থেকে বের করে দেয়। এখন এই সব দেখে রেনাতোর খুব খারাপ লাগে, কিন্তু সে চাইলেও কিছু করতে পারছিল না এবং ম্যালেনাও সেই শহর ছেড়ে চলে যায়।
কয়েকদিন পর ম্যালেনার স্বামী বাড়িতে ফেরে। আসলে তার স্বামী কখনো যুদ্ধে মারা যাননি, তবে তিনি যুদ্ধে তার একটি হাত হারিয়েছিলেন। এরপর যখন সে তার বাড়িতে আসে, তখন সে দেখে যে তার বাড়িতে শরণার্থীরা দখল করে নিয়েছে এবং ম্যালেনাকেও সে কোথাও দেখতে পায় না। এরপর সে ম্যালেনার সম্পর্কে শহরের লোকদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারে যে Malena একজন পতিতা হয়ে গিয়েছে। এখন এই সব রেনাতো সেখানে দেখছিল এবং এরপর সে ম্যালেনার স্বামীকে একটি চিঠি লেখে। সে তাতে লেখে যে ম্যালেনার সম্পর্কে লোকেরা যা বলছে তা সবই মিথ্যা এবং Malena এখনও তাকে খুব ভালোবাসে। এখন সেই চিঠিটি পড়ার পর ম্যালেনার স্বামী তাকে খুঁজতে সেখান থেকে চলে যায়। এরপর কয়েকদিন পর যখন Malena তার স্বামীর সাথে আবার সেই শহরে ফিরে আসে, তখন সেই শহরের সব লোকের ব্যবহার পুরোপুরি পাল্টে যায়। তারা সবাই এখন ম্যালেনার সাথে বেশ ভালোভাবে কথা বলতে শুরু করে, যা দেখে রেনাতো খুব খুশি হয়। এই দিন সে শেষবারের মতো ম্যালেনাকে দেখে এবং তার ভবিষ্যতের জীবনের জন্য শুভকামনা জানায়।
মুভিটির শেষে রেনাতো জানায় যে তার জীবনে অনেক মেয়ে এসেছিল এবং চলে গিয়েছিল, কিন্তু সে কেবল একজনকেই ভালোবাসতে পেরেছিল এবং সে ছিল Malena. তাহলে বন্ধুরা, মুভিটি থেকে আমরা যেটি শিখতে পারি সেটি হল, একজন মেয়ের একা এবং সুন্দরী হওয়া তার জন্য কোনো অভিশাপের চেয়ে কম নয়, কারণ তার প্রতিটি পরিস্থিতিতে লোকেরা কেবল তার সুযোগই নেবে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানান। আর এমন এক্সপ্লেনেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো মুভি এক্সপ্লেনেশন নিয়ে আবার দেখা হবে CineBangla য় নতুন কোনো ভিডিওতে।